আসসালামু আলাইকুম গেদা গেদিরে, বেকমালা ভালোই আছো? দেখো আজকে না আমি তোমাদের নতুন একটা রান্দা শিকামু, আর এটা হইলো পাহাম দিয়ে জেলি বানামু। পাহাম তো আমরা মেলা খাই, অনেক পচাও ফালাই দিই, তাই না? তো কেন ফালাই দিমু? এই যে ভরে যদি আমরা জেলি বানা থুয়ে দিই, সারা বছর আমাদের গেদা গেদিরে খেবার পারবো। আর আমি সবসময় ভরে বানাই। তাহলে তোমরা আমার পুরা ভিডিও দেখো। আর এই যে আমি পাহাম নিছি, এখানে হইলো আমি সাতটো পাহাম নিছি। আর এই পাহাম গুলা হইলো এখন আমি ভালো করে ধুয়ে নিছি, ধুয়ে ভরে নিছি। এখন এটা ছিলে নিমু, বুঝছো? আর এটা কিন্তু নরম নরম হয়ে গেছে, দেখা বোঝা যাইতেছে না। আর এই যে সিলমু, সিলে চিপে এই যে ব্লান্ডারের মধ্যে ব্লান্ডারে আমি একবারে জুস বানাই নিমু, বুঝছো? তোমরা চাইলে হাতে চিপে নিবার পারবে, বা হাতে চিপে একটা কাপড় দিয়ে চিপে নিও। আমার যেহেতু ব্লান্ডার আছে, সবার ঘরে তার ব্লান্ডার থাকে না, তাই না? আমার যেহেতু আছে সেই জন্য আমি ওর মধ্যে রস করে নিবো। তো আমি যে বহরে ব্যাগটি আমি সিলে নিমু, বুঝছো? আর সিলে এই দেখো কে ভরে আমি নিতেছি, বাটির মধ্যে জড়ো হইতেছি আগে, জড়ো হওয়ার বাদে তা বাদে ওই লোক আমি এটা চিপে নিমু, বুঝছো? আর এই যে আমগুলা একটা পাহা দেখে নিবার চেষ্টা করবে, যদি পাহা আম নেও তাহলে এই রসটা ভালো হইব, বুঝছো? দেখো ওই যে আমি আম ছিলে নিতেছি, আর আমার কালারটা কিন্তু মেলা ফাইন দেখা যাইতেছে, তাই না? আর এই দেখো এবার আমি চিপে নিমু। আপনি তোমরা চাইলে কেটে কেটে ছোট হলেও নিবে পারবে। কি রে আল্লাহ হাত দিছে আমাকে, হাত দিয়ে কাম করবেন না কেন, তো ভালো। তা হাত দিয়ে চিপে নিলাম, কি সুন্দর চেপা হইতেছে। আর তোমরা যদি চিপে নিগে না পারো, সবাই তো আর চিপার পারে না, সবার হাতে তো আর সমান শক্তি থাকে না, তাই না? সেই জন্য আমি ভরে চিপে নিতেছি। তোমরা চাইলে বটি দিয়ে বা চাহু দিয়ে কাইটে ছোট ছোট হয়ে দিয়ে ব্লান্ডারে ব্লেন্ড হয়ে নিও, বুঝছো? আর এই দেখো আমি ব্লান্ডারে ব্লেন্ড হয়ে নিলাম, কেবা হয়েছে দেখো কি সুন্দর হয়েছে, একবার থকথকা হয়েছে। এটা এখন চেলে নিমু। আমাদের আঁশ মাছ যদি থাকে তাহলে কি জেলি ভালো নাকবো, তুলবে নিগে নুলি চুল চুল দেখা যাব। সেই জন্য আমি যে এই একটা সেকনা নিছি, সেকনাটা গুলো ধুয়ে নেওয়া নাকবো, আমি আগে থেকে ধুয়ে হোকায় নিছি। আর এই যে আমি এর মধ্যে দিয়ে দিছি একটা নন স্টিকের পাতিলের মধ্যে দিছি, দিয়ে যে সেকে নিলাম, ভালো করে সেকে নিছি। এখন কি সুন্দর দেখা যেতেছে। এখন এর মধ্যে আরো কি কি দিমু দেখো, এর মধ্যে আমি দিছি প্রায় হাফ কেজির মতো চিনি দিছি, বুঝছো? চিনি দিয়ে এভাবে নেড়ে নিম। আর চিনি দিলে কইলে আল্লাহ পানি বাইর হইব, কারণ আমি যেহেতু থকথকা হয়ে আমের রসটা চিপে নিছি, তাদের আল্লাহ চিনি দিলাম। চিনি দিলে আল্লাহ নরম হইব না, তো জাল দিয়ে নিমো। আর এই যে এখানে না দেখো এটা কি নিছি, চায়না গ্রাস। এটা না এটা না দিলে তো জেলি জমবো না, জেলি কেমনি এমনি জমে, যে আমি জেলি জমবে নাকি নলে ওই যে চায়না গ্রাস দেয়া নাকবো, নাহলে আগার আগার দেয়া নাকবো, বুঝছো? তা আমার ঘরে এটা আসছিল, আমি এটাই দিতেছি। তো একটা প্যাকেটের মধ্যে বেশি থাকে না, অল্প কয়টা থাকে, সেখান থেকে অর্ধেক করে কেটে দিছি, বুঝছো?
আর এই যে হাফ কাপ উষুম উষুম গরম পানি দিছি, দিয়ে আমাদের ভিজা থুমু। আর একটু দুধ দিয়ে, আমের মধ্যে যদি আল্লাহ দুধ না দেই তাহলে কি স্বাদ লাগবো? আমের মধ্যে আল্লাহ দুধ দিলে না খেবার নিগে নলি ভালো লাগবো। সেই জন্য আমি যে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিলাম, আর এই যে আল্লাহানি গরম পানি দিলাম, এই ধরো কোয়ার্টার কাপের মতো গরম পানি হইব, মানে কাপের চার ভাগের এক ভাগ পানি দিছি, দিয়ে এটা গোলা নিলাম। তাহলে আল্লাহ গুঁড়া দুধেরও স্বাদ হইব না, আল্লাহ গ্রান করবো না দুধের। আর এই যে এটা তো আমি জাল দিবার নিগে নছি, আমি এলাক্ষণ জাল দিছি, দিয়ে এই দেখো ঘন হইরে হালাছি। চিনি দিছিলাম যে চিনি দিয়ে আমি এলাক্ষণ জাল দিছি, জাল দিয়ে আল্লাহানিক ঘন হইরে নিছি। এখন এই দুধটা দিয়ে দিব, আর এই দুধ দিয়ে আল্লাহানিক জাল দিব। আর দুধ দিলে না কালারটা আর আল্লাহ সুন্দর হইব, বুঝছো? আর তোমরা চাইলে কিন্তু দুধ না দিলেও পারবা। তোমরা অনেকে হয়তো দুধ খাইবার নিকে চাও না, বা বাচ্চারা খাইবার চায় না, যারা খাইবার চায় না তারা বাদ দিও। আর আমি যেমন দুধ পছন্দ করি সেজন্য আমি আল্লাহ দুধ দিছি, বুঝছো? আর এই যে চায়না গ্রাস আমি যে ভিজা থুছিলাম ওইটা এখন পুরাটাই দিয়ে দিব। এটা যে গরম এর মধ্যে দিছি না, এখন এটা গইলা যাবো, বুঝছো? দিয়ে যে এখন আর আল্লাহ নাড়াচাড়া করে নিবো। আর তোমরা যদি বেশি দিন রাখতে চাও তাহলে কিন্তু আমাদের মেডিসিন দেয় নাকবো, বুঝছো? তাহলে তোমরা যে বেনাজিট যেটা আছে পাওয়া যায় বাজারে কিনতে, বেনাজিট সোডিয়াম, ওইটা এখন থেকে আল্লাহানিক দিয়ে দিবা। আর আমার যেহেতু অল্প বানাইতেছি, হয়তো দশ পনেরো দিনই শেষ হয়ে যাবো, সেজন্য আমি আর কিছু দিই নেই, বুঝছো? তো দেওয়া হয়ে গেছে, যে ঘন হয়ে গেছে, এখন আল্লাহানিক ঠান্ডা হয়ে নেবো। চুলাটা বন্ধ করে দিয়ে, একবার বেশি ঠান্ডা হওয়া যাবো না, করলে চুলা বন্ধ করে দিয়ে এই ধরো দুই তিন মিনিট বা পাঁচ মিনিটের মধ্যে রেখে দিবে। তার বাদে কার মধ্যে তুলবে সেটা আগের থেকে পরিষ্কার করে রাখবে। এই দেখো আমি কিন্তু কাঁচের জার আগের থেকে ধুইয়ে মুইসে রোদে হুকা নিছি। আর এটা পাঁচ মিনিট পরে আল্লাহ ঠান্ডা হয়েছে না, সেটা এখন আমার ডেলা দিতেছি, বুঝছো? এটা ডেলে এখন এমনি থুয়ে দেবো, এই দুই তিন ঘন্টা থুইলেই দেখবে এটা জমে গেছে, একবারে শক্ত হয়ে গেছে। তো এই যে আমি ব্যাগটি দিয়ে দিলাম, কারণ আমি যদি আল্লাহ পরে দিই তাহলে তো জমে যাবো, আমাদের ডেলে পারবো না, সেই জন্য আগেই দিয়ে দিছি। আর দেখো আমি একটু ঘুরে ঘুরে দেখাইতেছি, এটাকে একবারে শক্ত হয়ে গেছে। আর পাউরুটি নিছি, পাউরুটি দিয়ে দেয় তো এটা বাচ্চারা খাবেন না কেন পছন্দ করে, তাই না? আমার গেদা গেদি তো খুব পছন্দ করে এই যে এই জেলি দিয়ে পাউরুটি দিয়ে দিলে। তা আমি যে জেলি বানাই ঘর থুয়ে দিই, আর পাউরুটি কোনো সময় বানাই, কোনো সময় কিনে আনি। তো এই যে মাহায় নিতেছি এর হাতে, পাউরুটির হাতে জেলিয়ে ভরে মাহায় নিয়ে এই যে সকালের নাস্তা খামো আমরা, মানে ব্যানার খাবার খামো। ব্যানার তো আমরা ওই রুটি খাই, না হলে এটা খাই। আর এটা খুব ভালো জিনিস, আমরা সবাই পছন্দ করি, ঘরে বানানো ফ্রেশ জিনিস। তোমরা বানাইও, আর বানানোর পরে কে বা আমার কইও কইল, বুঝছো? ভালো থেকো সবাই, আমার নাকি দোয়া হইল। আজকের মতো বিদায় নেই, আল্লাহ।